নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ ঢেঁড়সের রেসিপি শেয়ার করব। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন না, এইভাবে একদিন হলেও বাড়িতে তৈরি করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। সঙ্গে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। পুরো রেসিপিটি অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম ঢেঁড়স নিয়ে নিলাম। এখন ঢেঁড়সের ওপরের এবং নিচের সাইডটা কেটে নেব। এইভাবে টুকরো টুকরো করে কেটে মাঝখান থেকে কেটে নেব। আপনারা চাইলে ঢেঁড়সের উপর এবং নিচের সাইডটা কেটেও রান্নাটা করতে পারেন। আমি মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। দেখুন, সবগুলি ঢেঁড়স কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সবগুলি ঢেঁড়স নিয়ে নেব। তারপর কিছু মশলা ঢেঁড়সের মধ্যে অ্যাড করব। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, আপনারা মশলাটা দেবার আগে হালকা একটু জল ছিটে দিয়ে দেবেন, তাহলে দেখবেন মশলা খুব সুন্দরভাবে ঢেঁড়সের গায়ে লেগে যাচ্ছে। এখন 2 চামচ বেসন দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখন ভালো করে ঢেঁড়সের সঙ্গে সবগুলি মশলা মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে মশলাটা ঢেঁড়সের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন সাইড করে রেখে দেব। একটা বাটির মধ্যে 2 চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি, 2 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, আপনারা দেখবেন সর্ষে দিয়ে রান্না করলে অনেক সময় তেতো লাগে, তাই এই সময় 3 থেকে 4টে কাজু বাদাম দিয়ে দিলে কিন্তু আর তেতো ভাবটা থাকে না। এখন ঝাল বুঝে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন এই মশলাটাকে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবেন, তারপর মিক্সিতে পেস্ট করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। একটা ধাপে সবগুলি ঢেঁড়স ভাজা যাবে না, তাই দুটি বেছে ভেজে নেব। প্রথমে অর্ধেকটি ঢেঁড়স দিয়ে দিলাম, কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। এইভাবে বেসন দিয়ে ঢেঁড়সটা ভাজলে দেখবেন ঢেঁড়সের মধ্যেও খুব সুন্দর একটা কালার চলে আসে, আর তেলের মধ্যেও কিন্তু বেসনের খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঢেঁড়সগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সবগুলি ঢেঁড়স ভেজে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখন সেম তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম আর একটা টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এখন হালকা একটু টমেটোটাকে ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। এখানে চাইলে আপনারা অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন পেস্ট করে রাখা পোস্ত সরিষা বাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানোর জন্য 2 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে দেব, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে।
আপনারা চাইলে মিক্সিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিতে পারেন। এখন আপনাদেরকে 2 মিনিট পর দেখাচ্ছি। টমেটো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে আর মশলাটা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু হয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে কিন্তু খুব বেশি গ্রেভি ভালো লাগে না, তাই অল্প একটু জল দিয়ে দিলে কিন্তু হয়। এখন ভেজে রাখা ঢেঁড়সগুলি দিয়ে দিলাম। ঢেঁড়সগুলি দেওয়ার পর ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। তারপর 2 মিনিট ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। এইভাবে একদিন হলেও আপনারা বাড়িতে নিরামিষ ঢেঁড়সের রেসিপিটি ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর বাড়িতে তৈরি করে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন 1 স্পুন দিয়ে দিলাম চিনি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঢেঁড়সটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আরও 1 মিনিট এইভাবে রান্না করে নেব। আর ঝোলটা কিন্তু খুব বেশি কমানোর প্রয়োজন নেই, হালকা একটু মাখো মাখো ভাব থাকলেই নামিয়ে নিতে হবে। এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো, আর আপনারা চাইলে কিছু কাঁচা লঙ্কাও মাঝখান থেকে কেটে দিয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।